এই যে দুধ মান কচু নি,
কি কচু এটা?
এই যে দুধ মান কচু,
এগুলো কি করবা?
সিঙ্গুর মাছ দিয়ে না হল দিয়ে বাজু।
তো দেখি।
এই যে।
এই যে একটা আছে, লতা পাতা বেশি না?
হুম।
এগুলো ভাজি করবে না?
হুম।
সুন্দর করে।
এই যে কাটতে নিছি, চলো বাসায় যাই রান্না করুন।
এগুলো রান্না করবা? চলো। কি করো?
এই যে দুধমান কচু কাটি।
এটার নাম কি কচু এটার?
দুধমান।
দুধমান কচু।
হুম।
এটা কি দিয়ে রান্না করবা? হ্যাঁ,
চিঙ্গুর মাছের না হল।
নারকেল চিংড়ি মাছ।
এই পাতা লোম, পাতাগুলো ভর্তা করবো অন্য সময় কালো জিরে দিয়ে।
স্বাদ লাগবো।
হুম। মুরে তাগারি গরম হয়েছে।
ওরে বাবা,
দাদা,
যা সব কিছু দিয়ে দাও।
এই যে মুই এদের নাহল বাটা দিয়ে দিলাম।
নারকেল,
হুম।
নারকেল বাটা আর চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে কচুর শাক রান্না করবা না?
হুম।
খাইতে কিন্তু সেই স্বাদ না?
হুম, দমে মজা।
একবার খাইলে আবার খাইতে চাইবো। দাও মরিচের গুঁড়ো না?
হুম, এই মরিচের গুঁড়ো।
অল্প দাও নাকি, কারণ কচুর শাক না,
অল্প কচুর শাকে অল্প জাল দিলেই মজা লাগে।
আবার কাঁচামরিচ,
গুঁড়ো, এই যে ধনিয়ার গুঁড়ো।
লবণ না?
হুম। সুন্দর করে কষাই নিন।
কষা
নাহল ভাজা হয়ে গেছে, মুই অনেক দুধ মান কচু দিয়ে দিলাম। মুই এতে কোনো পানি দিব না, মুই খালি ভাজি।
কিন্তু গলা চুলকায় না, ঠিক না?
না।
একটু গলা চুলকায় না এই কচুতে।
ঢাকনা দিয়ে দেবো না? দেও।
ঢাকনা দিয়ে দিলে আরো পানি বাইরে যাবে না।
তো ঢাকনা দাও।
কচুর ভিতরে শুধু পানি। 10 মিনিট পর আবার নাড়া দিম। দেখছো কত পানি বাইরেছে না?
হুম।
মুই কিন্তু একটু পানি দিলাম না। মুই বেশি নাড়বো না, নাড়লে ভাঙ্গে যাইবে। মুই রাখবো এরকম শলা শলা।
খালি ভাজা ভাজা বানাবে না? চিংড়ি মাছ
এই না হল সিঙ্গুরায় দুধ মান কচু ভাজা এত মজা, জম্মের মজা লাগে।
গরম ভাত দিয়ে খাইতে সেই না?
গরম ভাত দিয়ে খাইতে জম্মের মজা লাগে। মুই তো তত্তরি রাইন দিয়ে তত্তরি ভাত খাম।
ঘেরান তো বাইর করছে অনেক।
তোমার খাইতে ইচ্ছা হবে?
সেই ঘেরান বেড়াইছে।
তুমিও খাবা না?
সে খায়, কালারটাও তো সেই আছে না? সে
এইভাবে এই দুধ মান কচু ভাজলে মোর জম্মের মজা।
তাহলে খাইতে ইচ্ছে করবে, ঠিক না? ডাকনা সরাই দেখো একটু।
সেই গেরান হয়ে গেছে।
বাপ রে বাপ, সেই কিরণ।
মুই খালি এই উল্টে পাল্টায় বাজমু, বেশি নাড়া যাইবে না, নাড়লে এ ভাঙ্গে যাইবে।
সে যত ভাজা ভাজা হবে ততই স্বাদ হবে না?
হ্যাঁ, ততই মজা লাগবে। খালি উল্টোই দিব,
সে
মুই ডাকিয়ে দিব না, এখন এরকমই রাখমু, ভাজা ভাজা হয়ে যাইবে।
পাওয়ার কমায় দিয়ে না? কালার কিরে ভাই,
মোরে কচুর শাক হয়ে গেছে, দেখছো কি সুন্দর কালার, সবুজ সবুজ কালার। মুই থালে ভাত নিয়ে নিছি, আর এই কচুর শাক নিয়ে নিম।
জম্মের মজা লাগে, এত মজা। এই দুধ মারা না হল দিয়ে বাজলে জম্মের মজা লাগে।